Puja's Food Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটি অন্য রকমের রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো আমার খুবই পছন্দের একটি রেসিপি, সেটা হলো কাঁকড়ার কষা। কাঁকড়ার কষা তৈরি করার জন্য আমি বাজার থেকে পুকুরের কাঁকড়া নিয়ে নিয়েছি। এগুলোকে চিতি কাঁকড়া বলে। আমি ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর কাঁকড়াগুলোতে দেখুন ডিমে ভর্তি। এই কাঁকড়াগুলোকে প্রথমেই আমি হালকা করে একটু ভেজে নেব।
森の小さ なレス トラン、空 席だ らけのラ ンチ時、小 鳥 がパ タパ タ笑 ってる。
এর জন্য আমি প্রথমে কড়ায় অল্প একটু সর্ষের তেল গরম করে রেখেছি। এবারে এর মধ্যে কাঁকড়াগুলোকে দিয়ে দেবো আর সামান্য একটু নুন হলুদ দেবো। নুন হলুদ দিয়ে এগুলোকে ভেজে নেবো। খুব একটা বেশি কড়া করে ভাজবো না, হালকা নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নেবো।
チュルチュ
ওই কাঁকড়া ভাজার কড়ার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে এর মধ্যে দু চামচের মতো আদা রসুন বাটা আর দুটো বড় বড় পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আন্দাজ মতো নুন দিয়ে দেবো আর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে অনেকক্ষণ ধরে কষাবো, যাতে কাঁচা গন্ধ সব মশলা চলে যায়।
な ペンキ のトタン 屋根、はおすす めそればかり。
মশলাটা।